নমস্কার, আমি জ্যোতিষী শ্রী অনিকেত শাস্ত্রী। আজকের আলোচনায় আবারও সকলকে স্বাগত। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমি তো আগের দিন তিথির গুরুত্ব নিয়ে আলোচনা করলাম যে তিথি আমাদের মানব জীবনে কতটা প্রভাব ফেলে, তিথির গুরুত্বটা কোথায়, তিথি আমাদের একটা চরিত্রকে দেখে, তিথি আমাদের চারিত্রিক গঠনকে দেখে, আমরা কোন দিকে নিজেদের কর্মকে নিয়ে যাব, আমরা কি কর্ম করতে পারি, আমাদের মধ্যে কি খারাপ গুণ রয়েছে, কি ভালো গুণ রয়েছে, সেটার মধ্যে কিন্তু একটা তিথির গুরুত্ব অপরিসীম। আমরা প্রথমেই বলে রাখি, যখন আমরা জ্যোতিষের কাছে যাই বা জ্যোতিষীর কাছে যাই, ফার্স্টে গিয়ে তারা রাশি লগ্ন চার্ট দেখেন এবং গ্রহ নক্ষত্রের একটা ভাবের সঙ্গে একটা সম্মিলিত রূপ দেখেন, দেখে আপনাদের একটা প্রেডিকশান করেন। কিন্তু দেখা যায় যে সেটাকে দেখানোর পরেও ঠিকমতো সলিউশন পাওয়া যায় না। আপনাদের মনে তো প্রশ্ন আসতে পারে যে এর কারণটা কি। আমি আজকে এর কারণটা নিয়ে বলছি। দেখুন, জ্যোতিষশাস্ত্র একটা অনেক বড় সাবজেক্ট, এর মধ্যে রয়েছে গ্রহ নক্ষত্র, ভাব, রাশি, লগ্ন ইত্যাদি অনেক কিছুই রয়েছে। কিন্তু প্রথমেই বলে রাখি, আমরা যদি আমাদের বেসিক জ্ঞানটা যদি না থাকে, আমরা যদি বেসিক জিনিসটাকেই না জানতে পারি, আমরা কিন্তু কোনো মতে আমাদের সমস্যার সমাধানটাকে করতে পারবো না। একটা বাড়ি তৈরি করতে গেলে যেমন একটা নকশা লাগে, অর্থাৎ ব্লু প্রিন্ট লাগে, ঠিক তেমনই আমাদের জীবনের একটা ব্লু প্রিন্ট রয়েছে। সেটা যদি আমরা না তৈরি করি বা না জানতে পারি, সেই মতো হিসাবে আমরা যদি না নিজেকে তৈরি করতে পারি, তাহলে কিন্তু আমরা কখনোই বাড়িটাকে তৈরি করতে পারবো না। বাড়ির সুন্দর সেই স্ট্রাকচারটাকে আমরা কিন্তু নিয়ে আসতে পারবো না। ব্লু প্রিন্টটা কিন্তু অত্যধিক অবশ্যই দরকার। ঠিক জ্যোতিষশাস্ত্র ঠিক তেমন তিথি, নক্ষত্র, যোনি, পায়া, যোগ, করণ, এগুলো গুরুত্ব অপরিসীম। আজকে আমি আলোচনা করব প্রথমা তিথি নিয়ে, যে প্রথমা তিথির জাতকরা কেমন হয়, তাদের স্বভাব কেমন হয়, তারা মানে কীরকম প্রকৃতির হয়, তাদের মধ্যে কী কী গুণ রয়েছে, কী কী গুণাবলী রয়েছে, বা তাদের মধ্যে কী কী খারাপ গুণ রয়েছে, তা নিয়েও আজকে আমি আলোচনা করব। প্রথমেই বলে রাখি, প্রথমা তিথির অধিপতি গ্রহ হলো মঙ্গল, ঠিক আছে? অধিপতি গ্রহ হলো, সরি, অধিপতি গ্রহ হলো রবি এবং অধিপতি দেবতা হলো অগ্নি, মানে আগুন। এইসব জাতক আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, যখন একটা আগুন জ্বলে, আগুনের মধ্যে দেখবেন আপনি ঘি দেবেন, আগুনের মধ্যে যত দাহ্য পদার্থ আছে দেবেন, দেখবেন আগুনটা ধাউ ধাউ করে কিন্তু জ্বলতে থাকে। আগুনটা কিন্তু ধাউ ধাউ করে জ্বলতে থাকে, নাহলে কিন্তু আগুন সুপ্ত। প্রথমা তিথির জাতকগুলো ঠিক তেমনই, এদের মধ্যে কিন্তু একটা অগ্নি দেবতার মতো সেই গুণটা কিন্তু বর্তমান, অর্থাৎ রাগ, জেদ, তেজ অত্যধিক পরিমাণ থাকে। এইসব জাতকেরা খুব মানে অনেকটা কিরম বলবো সেন্টিমেন্টাল প্রকৃতির হয়। আপনি কোনো কথা বললেন, সেই কথায় সে খুব আঘাত পেয়ে গেল, কিন্তু সেই কথা তার মাথায় থাকলো, পরবর্তীকালে এটাই কিন্তু তার সাকসেসের মূল কারণ হতে পারে। এরকম অনেক ঘটনা আমরা দেখে থাকি, ঠিক আছে? দেখবেন প্রথমা তিথির জাতকেরা কি হয়, খুব মানে একটা ইগো সম্পন্ন হয়, তাই জন্য এদের রিলেশনশিপে কিন্তু অনেক রকম প্রবলেম একটা থাকতে পারে, কেরিয়ারেও কিন্তু এই নিয়ে একটা প্রবলেম থাকতে পারে। দেখুন, যেসব জাতক আজকে আপনি আপনার মনের মধ্যে যদি একটা প্রতিযোগিতা, এখন হলো প্রতিযোগিতার সময়, আপনার মনের মধ্যে যদি সেই প্রতিযোগী ভাবটা না থাকে তাহলে আপনি জীবনে সাকসেস পাবেন কি করে? আপনাকে তো প্রতিযোগী ভাবটা থাকতে হবে, আপনাকে একটা রেসারের মতো আচরণ করতে হবে, তবেই কিন্তু আপনি জীবনে সাকসেসটা পাবেন, নচেত নয়। জীবনে সাকসেস পেতে গেলে আগে একটা ভালো রেসার হওয়া দরকার, আর সেই ভালো রেসার হলো এই তিথির প্রথমা তিথির জাতকেরা, ঠিক আছে। আর আরেকটা কথা বলে রাখি যে প্রথমা তিথির জাতকেরা এইসবের কারণে, এই এত ভালো রেসার হওয়ার কারণে তাদের মধ্যে একটা এরকম একটা সেন্টিমেন্টাল ভাব থাকার কারণে এইসব জাতকেরা কিন্তু পড়াশোনায় খুব ভালো হয়। এরা যদি পড়াশোনা করে তাহলে জীবনে ভালো সাকসেস লাভ করে, ঠিক আছে, এরা জীবনে সফলতা অর্জন করে। এবং এদের একটা খারাপ গুণের মধ্যে রয়েছে যে এরা নিজেকে অত্যধিক বড় মনে করে, এদের নিজেদের যেটুকুনি জ্ঞান রয়েছে সেই জ্ঞানটাকে এরা নিজের কাছে অন্যের কাছে বিশাল জাহির করে দেখানোর চেষ্টা করে, ঠিক আছে। নিজের ইগোটাকে সহজে দূরে সরাতে পারে না। এইটা হলো এই জাতকদের মূল একটা খারাপ বিষয়। আপনি যদি অন্যের কথা না শোনেন, আপনি যদি অন্যের কথাটাকে মনোযোগ দিয়ে না শোনেন, তাহলে আপনি কিন্তু জীবনে বিভিন্ন ক্ষেত্রে ধাক্কা খাবেন। কেউ খারাপই বলুক বা কেউ ভালোই বলুক, কিন্তু প্রত্যেকের কথা আমাদের শোনা উচিত। মনোযোগ দিয়ে শুনলে কি হয়, অনেক রকম দিক থেকে আমরা সুবিধা পাই, ঠিক আছে। এরপরে চলে এলাম যে এইসব জাতকেরা কিন্তু খুব ছোট থাকে। প্রথমেই আমরা কি জন্মের সময় তো আমরা জীবনে কেউ সাকসেস পাই না, কিন্তু এইসব জাতকেরা নিজেদেরকে খুব সুপ্তভাবে রাখে এবং নিজেদের মনের মধ্যে একটা উদ্যম প্রতিষ্ঠা, মানে একটা উদ্যম চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে এরা কিন্তু জীবনে খুব দারুণ দুর্দান্তভাবে কিন্তু সফলতা অর্জন করে এবং জীবনে কিন্তু একটা ভালো জায়গায় পৌঁছাতে পারে। জীবনে জেদ না থাকলে, জীবনে যদি ভালো জেদ না থাকে তাহলে জীবনে কিন্তু সহজে সাকসেস পাওয়া যায় না, এটা সবসময় মাথায় রাখবেন। তাই প্রথমা তিথির জাতকেরা কিন্তু জীবনে ভালো সাকসেস পায় তাদের মধ্যে জেদের কারণে, তাদের মধ্যে এই তীব্রতার কারণ, একটা অগ্নি আগুন, একটা এই আগুনের কারণে কিন্তু তারা জীবনে ভালো সাকসেসফুল হয়। এছাড়াও ইলেকট্রনিক্স, কোনো ফায়ার জাত দ্রব্য, ঠিক আছে, কোনো দাহ্য পদার্থ, এইসব বিজনেস বা এইসব কর্মের দিক থেকে কিন্তু বা কোনো সাহসিক কর্মের দিক থেকে কিন্তু প্রতিপদ তিথির জাতকেরা কিন্তু ভালো উন্নতি লাভ করে, ঠিক আছে। আর একটা জিনিস এই জাতকদের মধ্যে রয়েছে যে কেউ যদি কোনোভাবে প্রতিপদ তিথির জাতককে যদি কোনোভাবে আঘাত করে, সেই আঘাত কিন্তু এই জাতকেরা ভুলতে পারে না। তাদের মনের মধ্যে এই আঘাতটা সুপ্ত অবস্থায় থেকে থাকে এবং পরবর্তীকালেই সেটা পরবর্তী একটা বিশাল জাগরণ হতে পারে। আর এই প্রতিপদ তিথির জাতকদের যেটা সবথেকে বড় মূল কারণ, যেটা নিয়ে আমি এখন আলোচনা করব, সেটা হলো অহংবোধ। এইসব জাতকেরা সবসময় জানে যে আমি জানি, আমি যেটা জানি আমি সেটাই সঠিক, আমার জানার মধ্যে কোনো ভুল নেই, আমি যেটা জানি এটাই সঠিক, অন্য যেটা বলছে সেটা ভুল। এই যে আত্ম অহংকার, অহংবোধটা বেশি থাকে। তাই একটা জিনিস প্রতিপদ তিথি প্রত্যেকটা জাতককে বলবো বা যারা চ্যানেলটি দেখছেন, এপিসোডটি দেখছেন তাদেরকে বলবো যে জীবনে অহংবোধটা নিয়ে এলে কিন্তু আপনার পতন নিশ্চিত। আত্ম অহংকার এই প্রতিপদ তিথির জাতকদের একদমই চলবে না। এই জিনিসটাকে অ্যাভয়েড করার চেষ্টা করুন, দেখবেন আপনারা দুর্দান্তভাবে জীবনে সফলতা অর্জন করবেন। আশা করি আমার ভিডিওটি প্রত্যেকের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সবারই আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছায়। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করুন বেশি করে যাতে আমি বুঝতে পারি যে আপনার কোন এপিসোডের দরকার, আপনার কি চাহিদা রয়েছে সেটা তো আমার বোঝা দরকার। আর শেয়ার তো সব প্রত্যেককে শেয়ার করুন, আপনার যত গুরুজন রয়েছে, আপনার বন্ধু বান্ধব, প্রত্যেককে ভিডিওটি শেয়ার করুন, দেখবেন আশা করি আপনি উপকৃত হবেন এবং তারাও উপকৃত হবে। পরবর্তী দিনে অর্থাৎ আগামীকাল আমি দ্বিতীয় তিথি, তারপরে তৃতীয়, এরকম পরস্পর করে একদম অমাবস্যা পূর্ণিমা অবধি সমস্ত তিথি নিয়ে আলোচনা করব। আশা করি প্রত্যেকে দেখবেন, প্রত্যেকেরই ভালো লাগবে। নমস্কার, আসছি আবার পরের এপিসোডে। আপনারা পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন।